Move on. এই মুভ অন করার ব্যাপারটা না আসলেই অনেক আলাদা ছেলে এবং মেয়েদের জন্য। একটা মেয়ের যখন ব্রেকআপ হয়ে যায় তখন তারা ভেতর থেকে ভেঙে যায়। প্রতিটা রাতেই তারা তাদের বালিশের মধ্যে মুখ ঢেকে চোখের জল ফেলে, ফুপিয়ে ফুপিয়ে কান্না করে, চোখ ফুলে যায়, কিন্তু তারা তবুও মুখের মধ্যে দুঃখের চিহ্ন ভুলে সকাল সকাল আবার হাসতে হাসতে বেরোতে পারে। একটা মেয়ের যখন ব্রেকআপ হয়ে যায় তারা হয়তো শুরুতে সেটা মেনে নিতে পারে না, কিন্তু ধীরে ধীরে যখন সময়টা পার হতে থাকে তখন তারা নিজেদের এটা বোঝায় যে সেই মানুষটা হয়তো আমার ভাগ্যেই ছিল না। তারা ধীরে ধীরে নিজের মনের ঘাগুলোকে শুকোতে শিখে যায় আর জীবনে আরও এগিয়ে যায়। কিন্তু একটা ছেলের যখন ব্রেকআপ হয় তখন তারা শুরুতে এটা হয়তো বলে যে সে চলে গেছে তো কি হয়েছে, বন্ধুদের সাথে আড্ডা দেয়, হাসাহাসি করে আর নিজেকে এটা বিশ্বাস করানোর চেষ্টা করে যে সে ঠিক আছে। কিন্তু রাতের একাকিত্ব যখন তাকে ঘিরে ধরে তখন তারা তাদের ফোনের গ্যালারি ঘেটে ঘন্টার পর ঘন্টা তার হারিয়ে ফেলা প্রিয় মানুষটার ছবি দেখতে শুরু করে। তার সাথে করা প্রতিটা মেসেজ আরেকবার করে পড়তে থাকে, আর প্রতিবারই এই সব করার কারণে তাদের কষ্টগুলো আবারও তারা বাড়িয়ে ফেলে। আসলে মেয়েরা কষ্ট পেলে আরো বেটার হয়ে যায়, আর ছেলেরা কষ্ট পেলে হারিয়ে যায় নিজের ভেতরে। একজন হেসে সবকিছু ভুলিয়ে ফেলে, আরেকজন হাসতে হাসতে নিজের ভেতরে নিজের কষ্টে চাপা পড়ে যায়।